Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle all the way.
Happy new year 2025। Welcome back to my channel Anupama real স্টোরিতে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে বছরের প্রথম দিনের ব্লগটা সকাল সকাল তোমাদের কাছে নিয়ে চলে এলাম। আর প্রথম দিন মানে কেক তো একটা কাটতেই হবে, সেই জন্য আগের দিন রাত্রেবেলা আমার বড়মশাই কেক নিয়ে এসেছে। তো কেকের প্যাকেটটা আমি খুলছি, কিন্তু কাটার অধিকার আমার নেই, কাটবে আমার বড় মেয়ে। তো ওই জন্য খুলে আমি ট্রের মধ্যে দিয়ে দিলাম। ও এখন ব্রাশ করে মুখ ধুচ্ছে, তারপরে ও কেকটা কাটবে। তারপরে দেখো কেক কাটতেও বসে গেছে। আর সকালে ওই যে ড্রিঙ্কসটা আমি ওদের দুই বোনকেও দিই, আমরা দুজনেও খাই, ভীষণ উপকার জানো তো। তোমরা তো যারা আমার ব্লগ দেখো অনেকেই জানো যে আমাকে কীভাবে মানে কী পরিমাণে ঠান্ডা লাগে গরমের দিনেও, তারপর আবার ঠান্ডার দিনে তো আর বলতেই নেই। তো যাই হোক, এইটা খাওয়ার জন্য জানো তো আমার একদম ঠান্ডা লাগছে না। আর তিন্নিরও তো প্রচণ্ড ঠান্ডা লাগে, তিন্নিকেও লাগছে না এত প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডাতেও। যাই হোক, তোমাদের যদি উপকার হয় ওই জন্য বললাম, তোমরাও খেয়ে দেখতে পারো। তো শিয়া তিন্নি কেক খেয়ে চলে গেছে, আমার জন্য দেখো কতটা রেখে গেছে, কিন্তু আমি তো এতটা খাবো না, ওই জন্য আবারও কেটে নিলাম। আর আমি আজকে চা করেছি, আর আজকে আমি ফার্স্ট প্রমিস করেছি যে আজকের দিনেই চা খাবো, তারপর মাঝে মধ্যে হয়তো খুব রেয়ার খাবো। আর চা খাওয়াটা মোটামুটি ত্যাগ করে দিচ্ছি জানো তো, কারণ হেলদি হয়ে যাচ্ছে দিনের দিনে, তো মিষ্টি খাওয়াটা আস্তে আস্তে কমাতে হবে। হ্যাঁ, চাটা খাওয়া চলে, যদি দুধ আর চিনি বাদ দিয়ে খাই তাহলে খাওয়া চলবে, কিন্তু আমার তো আবার মুখে রুচবে না, ওই জন্য চা খাওয়াটা মাঝে মধ্যেই খাবো এরকম একটু ভেবেছি। যাক, দেখা যাক কতটা কি পারি। বারবার চেষ্টা তো করি ছেড়ে দেওয়ার, কিন্তু ছাড়তে পারি না, চা আমাকে যেন জড়িয়ে জড়িয়ে ধরে। আজকের দিনটা যেহেতু একটা স্পেশাল দিন, বছরের প্রথম দিন, সেই জন্য ভাবলাম আজকে খাওয়া দাওয়াগুলো একটু স্পেশাল বানানো যাক, যেহেতু খাওয়া দাওয়ার পুরো ডিপার্টমেন্টটা আমার হাতে আছে সেই কারণে। তো সেই জন্য সকালে দেখলে কেক দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট হয়েছে, আর এইটা হচ্ছে সেটা মিনি ব্রেকফাস্ট হয়েছে, আর এটা হচ্ছে ব্রেকফাস্ট হবে। তার জন্য লুচি আর আলু, টমেটো, ধনেপাতা সব দিয়ে একটা তরকারি। এটা জাস্ট মানে মশলাপাতি যা যা লাগে, বাঙালিদের মশলা যা যা ব্যবহার করি আমরা, পেঁয়াজ টেঁয়াজ সব দিয়ে ওই জায়গাটাতেই বসিয়ে দিয়েছিলাম। ও ফুটতে ফুটতে হয়ে গেছে। আসল কথা হলো তরকারিটার পিছনে আমাকে এতটুকু খাটাখাটুনি করতে হয়নি, ও বসে বসে হয়ে গেছে। লুচিগুলো তো আমাকে মাখা, বেলা, ছাঁকা সবই করতে হয়েছে। আর আজকে দেখো পালং শাকের তরকারি করব, ওই জন্য হচ্ছে এখানে অনেক সবজি বের করে নিয়েছি, যেমন শিম, বেগুন, মূলো সব দিয়ে। তার সাথে বড়মশাই বললো আজকে হচ্ছে মটন নিয়ে আসবো, 1 জানুয়ারি মানে মটন হোক চিকেন হোক যা হোক কিছু তো হবেই। তো আজকে বলেছে মটন আনবে, তারও জোগাড় জানতি সব করে নিচ্ছে। আর ওইদিকে ওদেরকে ডাকছি বারবার যে খাবি আয়। তিন্নি চলে এসেছে, দেখো তিন্নি এখানে ঘুরছে। তিন্নিকে বলছি খা, না খাবো না, ও পাপা আসুক দিদিভাই আসুক তারপর খাবো, তা নাহলে খাবো না। যাই হোক, হচ্ছে যে অপেক্ষা করছে। আর আমার বড়মশাই চলে গেছে তার ফাঁকে বাজার। তো বাজার গেছে মানে আজকে আবার একটু দেরি হবে, মটন কিনতে গেলে একটু লাইন টাইনে দাঁড়াতে হয়, বিশেষ করে এই জামাই ষষ্ঠী বলো, অষ্টমীর দিন, নবমীর দিন, অষ্টমীর দিন না সরি নবমীর দিন, তারপর 1 জানুয়ারি, 25শে ডিসেম্বর, এই দিনগুলোতে না মটন কিনতে গেলে একটু লাইন দিতে হয়, কারণ ভিড় থাকে মানুষের। আর এই যে কথা বলতে বলতে দেখো পালং শাকের তরকারিটা আমি তুলে দিলাম, কারণ আমি কি ভাবছি বলো তো, আমি ভাবছি যত তাড়াতাড়ি রান্নাটা এগোনো যায়, কারণ সারাটা দিন তো আমার কাজের শেষ নেই, রকেটের গতিতে আমাকে সারাটা দিন দৌড় দিতে হয়। তো যতটুকু ফাঁক পাই, যতটুকু সময় পাই, চেষ্টা করি চটজলদি কাজ হাতের সামনে যেগুলো থাকে সেরে নেওয়ার, কারণ কাজ ফেলে রাখলে বা আমি যদি বসে থাকি তাহলে আমি নিজেই তো সামলে উঠতে পারবো না। আবার ছুটির দিনে একটু কাজ বেশি হয়, তার উপরে আবার আজকে রান্নার ঝামেলা বা রান্নার চাপ আমি নিজে নিজেই একটু বেশি নিয়ে নিয়েছি। এই যে দেখো ওর পাপাও চলে এসেছে বাজার থেকে, চারজনে বসে খাওয়া দাওয়া করলাম। তারপরে এখানে পালং শাকের তরকারিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে খেতে বসেছিলাম। ওইদিকে পালং শাকের তরকারি হয়ে যেতে নামিয়ে নিয়ে এই যে বাজার থেকে মটন নিয়ে এসেছে, সেটা আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ম্যারিনেট করে রেখে দেবো। আর মটন রান্নার জন্য যা যা মশলাপাতি সে তো আমি আগেই রেডি করে নিয়েছিলাম। তো ওইদিকে কড়াতে আমি সেগুলো কষাতেও দিয়ে দিয়েছি। আর এখানে মটনটাকে আমি ম্যারিনেট করে রাখছি, বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে না। যদি আরও সকাল নিয়ে আসতো কি আমার যদি সারা রাত ফ্রিজে থাকতো সকালে বের করে ম্যারিনেট করে রাখতাম, তাহলে হয়তো অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা যেত। যেহেতু বাজার থেকে টাটকা সদ্য নিয়ে এসেছে তাই বেশি ম্যারিনেট করার দরকারও পড়বে না, রাখা তো যাবেই না বেশিক্ষণ। এখানে মটনের জন্য যে যে সমস্ত আলুগুলো হচ্ছে দেওয়া হবে সেটা আমি একটা ছোটো কড়াতে ভেজে নিচ্ছি, আর মশলাটা এই কড়াটাতে আমি কষে নিয়ে মটনটা দিয়ে দিলাম। তো আমি মটন রান্না করতে গেলে কী করি বলো তো, আমি কড়াতে হচ্ছে মশলা কষে নিয়ে তারপর মাংসটা কষে নিই, তারপর যখন ভালোভাবে কষানো হয়ে যায় তখন সেটা আমি প্রেশার কুকারে দিয়ে দিই। আর প্রেশার কুকারে দেওয়ার সময় আমি একটা মাত্র সিটি দিই হাই ফ্লেমে, আর একটা সিটি পড়ে গেলেই লো ফ্লেমে দুটো সিটি দিয়ে দিই, তাহলেই একদম কিন্তু সুসেদ্ধ হয়ে যায়, গলে যাওয়া বা ভেঙে যাওয়া এই সমস্ত তো হয় না। আর যদি আমি লো ফ্লেমে তিনটে সিটি দিয়ে দিই তাহলে অবভিয়াসলি মটন ভেঙে যাবে, নয়তো গুঁড়ো হয়ে যাবে। তো এই পদ্ধতিটাতে করি বলে আমার মটন কিন্তু একদম সুসেদ্ধ হয় আর হচ্ছে ভেঙেও যায় না। তো কষা হয়ে যেতে আমি প্রেশার কুকারে দিলাম, তারপর নুনটা ঠিকঠাক আছে কি না দেখলাম, অল্প একটু জল দিলাম, জল দিয়ে আলু টালু সব দিয়ে একদম এবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো। ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু ভাত রান্না, পালং শাকের তরকারি রান্না হয়ে গেছে, আর এই মটন রান্না আর কিছু করবো না। মটন বা চিকেন থাকলে আমার মেয়েদের অন্য কোনো তরকারি পাতির চাহিদা তেমন একটা থাকে না, তবে আমার বরের ওই যে পালং শাকের তরকারি কিংবা কোনো একটা তরকারি তার মনে হয় যেন ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্যই পালং শাকের তরকারিটা করা। আর স্যালাড তো আছেই, শীতকাল মানে তো আমার বরের স্যালাড চাই চাই। তো স্নান টান করে একদম রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে ছাদে চলে এসেছি। আর শীতকাল ছাদে আসা মানেই হচ্ছে আমাকে বসে আগে একটু চুলটা শুকনো করতে হবে, তা নাহলে আমি নিচে নামতে পারবো না। তারপরে ঠাকুরের পুজো করতে হবে, আর পুজো করতে যাওয়ার আগে আমি চুলটা শুকনো করে নিই। যা যা জামা কাপড় কাঁচা ছিল, আগের দিনের কিছু ছিল, সেগুলো সব মেলে দিলাম, দিয়ে চুলটাও শুকনো করে নিয়েছি। আর রোদ তো তেমন একটা উঠছেই না, গাছগুলো তেমন একটা পাচ্ছেই না। তারপরে কিছু কিছু গাছ ছায়াতে রয়ে গিয়েছিল, তো সেই গাছগুলো ছায়াতে থাকার জন্য বাড়ছে না। হয়তো দিনের খুব অল্প টাইম এই গাছগুলো রোদ পাচ্ছে, বেশি টাইম পাচ্ছে না। কিন্তু এই যে এই দিক দিয়ে আমি গাছগুলো সরিয়ে দিচ্ছি, এইখানে রোদটা মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত থাকছে, ওই জন্য গাছগুলো এই দিকে দিচ্ছি। কারণ শীতকালের গাছে বেশি রোদ চায় না ঠিক কথা, কিন্তু রোদ তো পরিমাণ মানে পর্যাপ্ত রোদ তো চাই বলো, তা নাহলে তো আবার গাছগুলো তেমন একটা বাড়বেও না। সেই জন্য আমি গাছগুলো ওই দিক করে দিলাম। তারপরে নিচে এসে পুজো টুজো করে নিয়েছি। পুজো করে নিয়ে আমি এবারে খেতে মানে খাবার বাড়বো। তার আগে মেয়েরা বলে কি আমাদেরকে হচ্ছে আগে বাটি করে দাও অল্প অল্প করে, তো ওদেরকে অল্প অল্প করে খেতে দিলাম। কারণ চিকেন হলে কষা খাওয়া যায়, মটনটা না কষা খাওয়া যায় না, অনেকটা কাঁচা কাঁচা থাকে, ওই জন্য দিই না। কিন্তু ওই যে চিকেন খাওয়ার অভ্যাস, কষা খায়, অতএব মটনও দিতে হবে, ওই জন্য বাটিতে করে একদম সেদ্ধ হতে অল্প দু পিস করে দিলাম। তারপরে আবার ভাতও দিয়ে দিয়েছিলাম। তো দুপুরের পর্ব শেষ হতে একদম রাত্রে চলে এসেছি। আর ফ্রিজে জানো তো অল্প চিকেন ছিল, ওই 12-14 পিসের মতো চিকেন ছিল। তো সেই চিকেন দিয়ে ফুলকপি, গাজর, টমেটো সব দিয়ে অল্প করে খিচুড়ি রান্না করেছিলাম রাত্রে। আজকে 1 জানুয়ারি সকাল থেকে স্পেশাল স্পেশাল রান্না করছো মা, আর রাত্রে কেন রুটি করবে? রুটি খাবো না, অল্প একটু খিচুড়ি করো না মা। দেখে ফেলেছিল যে ফ্রিজেতে চিকেন আছে, সেই কারণে অল্প একটু খিচুড়ি করলাম। তো এটাই সবাই অল্প অল্প করে খেলাম। আজকের মতো গুড নাইট, টাটা।